বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আহমেদ তোহা, The Muslim Rider. আজকে আমি মোটোব্লগার থাকি একটু কৃষি দিবানিশি অই যাওয়ার চেষ্টা করতাম, কেননা আমার আম্মুই উঠিয়া কইলা আমার এত পরিশ্রমর একটা বাগান, মানে বারান্দা বাগান আর কি, যে তুমি ইটা তুলো না কিতার লাগি, ইটার পিছনে যে কি পরিমাণ পরিশ্রম আছে, ইটা তো তুমি দেখাইতে অইবায়, ইটার ফল তো তুমি দেখাইতে অইবায়। ওটার লাগি আমি কইতে আর আমার আম্মুর শখর বারান্দা বাগানটা একটু তুলিলাই। আর আপনারা দেখতা পাররা ইনো নানান্দি মিনান্দি বহুত ধরনের গাছ আছে, কিন্তু বিশ্বাস করইন, একটা গাছর নামও আমার জানা নাই। ইতা লতা পাতা আরো বহুততা আছে। অখন ইকনাইন্তর তলে বহুত পরিশ্রম দেওয়া লাগে। আসলে আপনারা যেলা দেখতা পাররা চিকচিক করের, তা আম্মুয়ে পাতায় পাতায় পরিষ্কার করা লাগে, প্রত্যেকটা গাছর পাতায় পাতায় পরিষ্কার। মানে আমি পরিষ্কার জিনিস দেখছি, কিন্তু প্রত্যেকটা পাতা ফুচা ইলা পরিষ্কার আমি কোনো সময় দেখছি না। যাই হোক, বিভিন্ন পাতা, সুন্দর সুন্দর পাতার গাছ আপনারা দেখতা পাররা, পাতাবাহার আছে, এরপরে ইনো ডেঙ্গা তুলাইল কিতা আছে, ইনো একটা আম গাছর লাখান না, আম গাছ অইলো পিছে। যাই হোক, ইটাও কিলা একটা পাতাআলা গাছ। আমি তো আর ইতা কইতাম পারতাম না, বেঙ্গর ছাতার লাখান গাছ এগু, আর এগু খাড়া খাড়া সজারু গাছ দেখতা পাররা আপনারা। সাইডেদি সাদা স্ট্রিপ, আর হলুদ ফুলর গাছ, ও সুন্দর পাতার গাছ, আবার আছে খাড়া খাড়া, আর ও অক্টোপাস নি না কিতা কয়, ক্যাকটাস, ক্যাকটাসর লাখান লাগের, খাড়া খাড়া অই থাকছে, এগু বাক্কা চুক্কা চুক্কা আগা পাতা। যাই হোক, আরো বিভিন্ন ধরনের গাছ পাতা ইনো আছে। আর খুব সুন্দর। সবচেয়ে মজার বিষয় অইলো প্রত্যেকটা পাতা ইনো আলাদাভাবে পরিষ্কার করি থোয়া, প্রত্যেকটা পাতা আলাদাভাবে গসাইল পরিষ্কার করিয়া থোয়া। ওটার লাগি প্রত্যেকটা গাছ দেখিয়া লাগের যে ইতারে তেল মালিশ করা অইছে। যাই হোক, ইনো ছোট ছোট দুইয়র ফাতিলো কিছু গাছ লাগাইল আছে, আর ইনো মনে হয় ধনিয়া পাতা না আরো কিতা, ইতা আমি কইতাম পারতাম না। কুনু গাছও আমি চিনিয়ার না। আর বেঙ্গর ছাতা অনো আর একটা দেখা যার, ইটাও খুব সুন্দর একটা পাতাবাহার গাছ। আর এইন ইবায় লতা দিলাইছইন, তিন তালা থাকি তাইন একতালাত লামি দিতা চাইরা, যে লম্বা ডেং দিছইন। যাই হোক, আপনারা দেখতা পাররা, খুব সুন্দর লাগের। ইটাও মনে হয় কুনু ধরনের পাতাবাহার অইবো, সবুজ আর হলুদে মিলাইল। আর তান বামে অইলো খুব চিকরা চাকরা একজন, এন বলুল নাই, নতুন গাড়া অইছে মনে হয় এনরে। আর বামে দিয়ে এন কাঠল গাছর লাখান লটকি থাকছইন। যাই হোক, এনতাইনও খুব সুন্দর। আমি বুঝলাম না, এনতাইন কার্বন ডাইঅক্সাইড দিরা না অক্সিজেন, কিছু একটা দিলেই অইবো। মূলত আমরার বাইকও যেলা সার্ভিসিং করা লাগে না নি, মোবিল পাল্টাও, তে ওতা পাল্টাও, ওতা পাল্টাও। আসলে এনতানোরও কিন্তু ইলা সার্ভিসিং লাগে। আর এনতানোর সার্ভিস কিন্তু প্রতি সপ্তাহে একটা কি দুইটা দেওয়া লাগে। আমি দেখি মাঝে মাঝে প্রতি সপ্তাহে আস্তা ঘর লইয়া এনতানরে প্রতি পাতায় পাতায় ঘষাইয়া খুব সুন্দরভাবে সাফ করা হয়। আর ওটার লাগি এনতানোর ই হালত মাশাআল্লাহ খুব সুন্দর লাগের, আসলে চিকমিক করের। তো যাই হোক, ইতা কিন্তু মানষে শখে করিয়া থাকে, লাইক অনেকরউ শখর বাগান থাকে, বারান্দা বাগান থাকে। ইনশাল্লাহ আমরার ছাদ বাগানও আছে, ইনশাল্লাহ আমি পরবর্তীতে দেখানির চেষ্টা করমু। তে আর আজকে বিদায় লইলিয়ার, আমার লাগি সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।